জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। রাশিয়ার বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করে মার্কিন স্যাটেলাইট ধ্বংসের অভিযোগ। এদিকে রাশিয়ার হয়ে গুপ্তচরবৃত্তির দায়ে জার্মান সেনা কর্মকর্তার সাড়ে তিন বছরের জেল। জানাবো ইউক্রেনকে পশ্চিমা অস্ত্র দিয়ে হামলার পরামর্শ ন্যাটো প্রধানের। আরও থাকছে রাফা সীমান্তে ইসরায়েলের গুলিতে মিশরের সেনা নিহত। এরপরে থাকছে প্রেসিডেন্ট রাইসি সারা বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছিলেন বলছে পাক সেনাপ্রধান। ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের ধ্বংস চান মাহমুদ আব্বাস। আরও জানাবো ঘূর্ণিঝড় রিমাল, ভারতে ভূমিধসে মৃত্যু দশ, চাপা পড়েছে অনেকে। থাকছে আজই ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ইউরোপের তিন দেশ। এবং সর্বশেষ থাকছে বিমান হামলায় ভুল স্বীকার করে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। রাশিয়ার বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করে মার্কিন স্যাটেলাইট ধ্বংসের অভিযোগ। ভূখণ্ড ছাড়িয়ে মহাকাশেও চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়ার উত্তেজনা বাড়ছে। প্রযুক্তিগত এই যুদ্ধে যুক্তরাষ্ট্র বেশ এগিয়ে। দেশটিকে টেক্কা দিতে মহাকাশ যানভিত্তিক বিভিন্ন অভিযান চালাচ্ছে চীন, রাশিয়া। মস্কোর বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করে স্যাটেলাইট ধ্বংসের অভিযোগ করেছে ওয়াশিংটন, যদিও মস্কো তা অস্বীকার করেছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, স্পেস প্রতিযোগিতায় বেশ এগিয়ে যুক্তরাষ্ট্র। দেশটিকে টেক্কা দিতে বিভিন্ন মহাকাশযান ভিত্তিক অভিযান চালাচ্ছে চীন ও রাশিয়া। দুই হাজার তেইশ সালের Union of Concerned Scientist U S এর সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, সাড়ে সাত হাজারের বেশি অপারেশনাল স্যাটেলাইট পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এদের মধ্যে পাঁচ হাজারের বেশি মার্কিন মালিকানাধীন, যার বেশিরভাগই বাণিজ্যিক। নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে চীন। সম্প্রতি দেশটি স্যাটেলাইট উৎক্ষেপণ বাড়িয়েছে। ইউএসের তথ্য অনুযায়ী চীনের স্যাটেলাইট রয়েছে ছয়শো আঠাশটি। বর্তমানে পৃথিবীর কক্ষপথে সাড়ে দশ হাজারের বেশি স্যাটেলাইট রয়েছে বলে জানায় ইউরোপিয়ান স্পেস এজেন্সি। মহাকাশে বিভিন্ন দেশের স্যাটেলাইট তৎপরতাকে উদ্বেগজনক বলছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি মহাকাশে পরমাণু অস্ত্র প্রয়োগ করে রাশিয়া স্যাটেলাইট ধ্বংসের পরিকল্পনা করছে, এমন ভয়ঙ্কর দাবি করে মার্কিন গোয়েন্দা সংস্থা, যদিও মস্কো তা অস্বীকার করেছে। এর আগে চীন রাশিয়া স্থলভিত্তিক উচ্চ ক্ষমতার লেজার অ্যান্টি স্যাটেলাইট ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন যন্ত্র পরীক্ষা ও মোতায়েন করছে বলেও দাবি করেছে ওয়াশিংটন। অন্যদিকে খোদ যুক্তরাষ্ট্রই মহাকাশে অস্ত্র মোতায়েনের চেষ্টা করছে বলে অভিযোগ করেছে রাশিয়া। এতে ভূখণ্ড ছাড়িয়ে মহাকাশের যুদ্ধের সংখ্যা দেখছেন বিশেষজ্ঞরা।
উনিশশো সাতান্ন সালে পৃথিবীর কক্ষপথে প্রথম স্যাটেলাইট পাঠায় সাবেক সোভিয়েত ইউনিয়ন। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইতিহাসের প্রথম মহাকাশ যুদ্ধে অবতীর্ণ হয়। চলতি শতাব্দীতে এসে সে পরিস্থিতি পাল্টে যেতে শুরু করেছে। গত দুই দশকে চীন নতুন বিশ্বশক্তি হিসেবে উদয় হওয়ার পর মহাকাশ প্রতিযোগিতার সাম্প্রতিক বছরগুলোতে নতুন মাত্রা পেয়েছে। ভারত এ প্রযুক্তিতে বেশ এগিয়ে গেছে, তবে মূল প্রতিযোগিতা চলছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মধ্যে। দুই হাজার সাত সালে ব্যালিস্টিক মিসাইল সফল পরীক্ষা চালায় চীন। এটি ছিল বিশ্বের প্রথম ভূমি থেকে স্যাটেলাইট ধ্বংসের সফল মিশন। পরে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ভারত ক্ষেপণাস্ত্র ছুড়ে নিজেদের স্যাটেলাইট ভূপাতিত করে। বিশেষজ্ঞরা বলছেন, পৃথিবীতে ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বেড়ে যাওয়ায় নিজেদের শক্তিমত্তা প্রদর্শনে মহাকাশের দিকে ঝুঁকছে বিশ্ব শক্তিগুলো। তবে কেবল সামরিক আধিপত্য ও নজরদারি নয়, এর পেছনে ব্যবসায়িক স্বার্থ রয়েছে। মহাকাশে বিভিন্ন উপগ্রহের মাধ্যমে চলছে আধুনিক যোগাযোগ ব্যবস্থা, জিপিএস সিস্টেমের মতো গুরুত্বপূর্ণ পরিষেবা। রাশিয়ার হয়ে গুপ্তচরবৃত্তির দায়ে জার্মান সেনা কর্মকর্তার সাড়ে তিন বছরের জেল। রাশিয়ার হয়ে গুপ্তচরবৃত্তির দায়ে এক জার্মান সেনা কর্মকর্তার সাড়ে তিন বছরের জেল হয়েছে। মঙ্গলবার সাতাশ মে তুর্কি বার্তা সংস্থা আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জার্মান প্রেস এজেন্সি ডিপিএ অনুসারে রাশিয়ার হয়ে গোয়েন্দাগিরি অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন চুয়ান্ন বছর বয়সী এক সেনা। তিনি উচ্চ আঞ্চলিক আদালতে ডুসেলডর্ফে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। ফেডারেল প্রসিকিউটর অফিসের মতে, ওই সৈনিক রাশিয়ার সশস্ত্র বাহিনীকে একটি সুবিধা দেওয়ার জন্য অভিযুক্ত ছিলেন। এতে ফেডারেল প্রসিকিউটর অফিসের প্রতিনিধি সামরিক সংবেদনশীল তথ্য প্রকাশের জন্য তার সমালোচনা করেন। ফেডারেল ক্রিমিনাল পুলিশ অফিসের কর্মকর্তা নয় আগস্ট দক্ষিণ পশ্চিম জার্মান শহর কোবলেন্স থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। তখন থেকে তিনি হেফাজতে ছিলেন। ইউক্রেনকে পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা করতে দেওয়ার সুযোগ দিতে জোটের সদস্যদের পরামর্শ দেওয়ার জন্য সোমবার ন্যাটো মহাসচিব জেন্স স্টোলটেনবার্গকে তিরস্কার করেছে রাশিয়া এবং তারা বলেছে যে এটি স্পষ্ট যে ন্যাটো রাশিয়ার সাথে সরাসরি সংঘর্ষে রয়েছে। স্টোলটেনবার্গ the ইকোনমিস্টকে বলেছে, ইউক্রেনে অস্ত্র সরবরাহকারী ন্যাটো সদস্যদের রাশিয়ায় সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য তাদের ব্যবহার নিষিদ্ধ করা উচিত নয়। তার এ মন্তব্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রাশিয়ার দৈনিক এক পত্রিকাকে বলেন, ন্যাটো উত্তেজনার মাত্রা বাড়াচ্ছে, ন্যাটোর সামরিক বাগ্মিকতার মধ্যে রয়েছে এবং সামরিক কল্পনার মধ্যে পড়েছে। রাশিয়ান সামরিক বাহিনী জানত কি করতে হবে। ন্যাটো রাশিয়ার সাথে সরাসরি সংঘর্ষের দিকে যাচ্ছে কিনা তা জানতে চাইলে পেসকভ বলেছিলেন, তারা সরাসরি আসছে না, তবে তারা এতে রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার পশ্চিমাদেরকে সতর্ক করেছেন যে তারা ইউক্রেনের উপর বিশ্বব্যাপী যুদ্ধের ঝুঁকি নিচ্ছে এবং রাশিয়া ও ন্যাটোর মধ্যে সরাসরি সংঘর্ষের অর্থ হবে গ্রহটি তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে মাত্র এক পা দূরে রয়েছে।
রাফা সীমান্তে ইসরায়েলের গুলিতে মিশরের সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা সীমান্তে ক্রসিংয়ের কাছে ইহুদিবাদী ইসরায়েল ও মিশরীয় সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনায় মিশরের এক সেনা নিহত হয়েছে। দুই পক্ষই এ ঘটনা স্বীকার করেছে এবং গোলাগুলির ঘটনা তদন্তের কথা জানিয়েছে। তিন সপ্তাহ আগে ইসরায়েলি সেনারা ফিলাডেলফি করিডোর নামে পরিচিত একটি এলাকায় ঢুকে পড়ে এবং রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নেয়। এরপর দুই পক্ষের মধ্যে সম্পর্ক উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। ফিলাডেলফি করিডোর হল একটি চোদ্দ কিলোমিটার দীর্ঘ এবং একশো মিটার প্রশস্ত ভূমির ছোট উপত্যকা যা অবরুদ্ধ ফিলিস্তিন ভূখণ্ড এবং মিশর সীমান্তে অবস্থিত। সর্বশেষ এই গোলাগুলির ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। মিশরের সামরিক মুখপাত্র বলেছেন, রাফা সীমান্তে অঞ্চলের কাছে বন্দুকযুদ্ধে মিশরের নিরাপত্তা দলের একজন সদস্যের মৃত্যুর ঘটনাটি যথাযথ কর্তৃপক্ষ তদন্ত করছে। এর আগে ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, মিশর এবং অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যবর্তী রাফা ক্রসিংয়ের কাছে ইসরায়েলি ও মিশরি সেনাদের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা তদন্ত করছে তারা। সামাজিক মাধ্যম এক্সপ্রেসে মিশরের সেনা মুখপাত্র কর্নেল গারিব আবদেল হাফেজ বলেছেন, রাফা সীমান্তের কাছে গোলাগুলির ঘটনা তদন্ত করছে মিশরীয় সশস্ত্র বাহিনীর যথাযথ কর্তৃপক্ষ। ওই গোলাগুলির ঘটনায় এলাকাটার নিরাপত্তার দায়িত্বে থাকা এক সেনা নিহত হয়েছে। প্রেসিডেন্ট রাইসি সারা বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছিলেন বলছে পাক সেনা প্রধান। পাকিস্তান সেনাবাহিনীর কমান্ডার ইন চিফ ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad বাকেরির সাথে টেলিফোন আলাপে কথোপকথনে জোর দিয়ে বলেছেন যে শহীদ প্রেসিডেন্ট রাইসি ইরানের জন্য নয়, বরং সমগ্র মুসলিমদের জন্য গৌরব ও সম্মানের ছিলেন। তার সমস্ত প্রচেষ্টা ছিল বিশ্বের সমগ্র মুসলমানকে ঐক্যবদ্ধ করা। তাই আমরা এবং পাকিস্তানের জনগণ এই বিরাট ক্ষতির বিষয়টি খুব ভালো করেই বুঝতে পারছি। প্রেসিডেন্ট রাইসি তার ক্ষমতায় থাকাকালে ইরানের জনগণের সেবার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন উল্লেখ করে পাকিস্তান সেনাবাহিনীর commander in chief general Asim Munir আরও বলেছেন, একুশ এপ্রিল যখন আয়াতুল্লাহ রাইসি পাকিস্তান সফর করেন তখন আমি তার সাথে দেখা করি এবং রাইসি জোর দিয়ে বলেছিলেন যে তিনি দুই দেশের মধ্যকার সমস্ত প্রতিশ্রুতি মেনে চলবেন, বিশেষ করে সীমান্ত এলাকায় নিরাপত্তা প্রতিষ্ঠায় তিনি বদ্ধপরিকর, কেননা এটিকে দুই দেশের মধ্যে শান্তি ও বন্ধুত্বের সীমানা বলা হয়। ইসলামী প্রজাতন্ত্র ইরান ও পাকিস্তানের মধ্যে দীর্ঘস্থায়ী এবং ঐতিহাসিক সম্পর্ক রয়েছে এবং অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে ব্যাপক সক্ষমতা ও সুযোগ সুবিধা থাকায় তেহরান ও ইসলামাবাদ সবসময় ঘনিষ্ঠ সহযোগিতা বিস্তারে আগ্রহ দেখিয়ে আসছে। ইরানের শহীদ প্রেসিডেন্টের সাম্প্রতিক পাকিস্তান সফর, যা এদেশের জনগণ ও সরকার ব্যাপকভাবে স্বাগত জানিয়েছিল, তা দুই মুসলিম দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে এবং নিঃসন্দেহে সম্পর্ক উন্নয়নের এ ধারা অব্যাহত থাকবে।
ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের ধ্বংস চান মাহমুদ আব্বাস। রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। বহুল প্রচলিত এই প্রবাদটি শুনলেই মনের কোনো উকি দেয় চরম দায়িত্বজ্ঞানহীন, লোভী ও চরিত্রহীন কোনো শাসকের কথা। ঠিক এই প্রবাদের মতোই গাজায় যখন ইসরায়েলি বাহিনী নির্বিচারে হামলায় অকাতরে মরছে ফিলিস্তিনিরা, তখন অবরুদ্ধ উপত্যকার শাসনের স্বপ্নে বিভোর হয়ে আছেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইসরায়েল ও পশ্চিমা শক্তির পদলেহন করে ক্ষমতা টিকিয়ে রাখা আব্বাস চাইছেন ফিলিস্তিনিদের রক্তের উপর দাঁড়িয়ে নিজের ক্ষমতাকে আরও দীর্ঘ করতে। তারই নগ্ন নজির সামনে তুলে ধরলেন আব্বাস প্রশাসনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা। রুশ গণমাধ্যম আরটির এক প্রতিবেদনে বলা হয়, হামাস ইসরায়েল যুদ্ধ শেষে গাজা উপত্যকার শাসনভার পশ্চিম তীরে ক্ষমতাসীন সরকার ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে ফিরে আসবে বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা। এমনকি এ ব্যাপারে এখন থেকেই পিএ জোটকে প্রস্তুতি নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন তিনি। রোববার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মোস্তফা বলেন, মধ্যপ্রাচ্য অঞ্চলে স্থায়ী শান্তি স্থাপনের একমাত্র পথ ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং পশ্চিম তীরে ক্ষমতাসীন পিএ জোটকে অবশ্যই গাজার জনগণকে সহযোগিতা করার জন্য দ্রুত তৎপরতা চালাতে হবে। সেই সঙ্গে গাজার ভবিষ্যৎ শাসন ক্ষমতা গ্রহণের প্রস্তুতিও নিতে হবে। ফিলিস্তিনি নেতা জানান, ফিলিস্তিনকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা, গাজা পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের বাসিন্দা ফিলিস্তিনিদের প্রয়োজনীয় নাগরিক পরিষেবা প্রদান, ফিলিস্তিনি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং গাজার জনগণের প্রতি সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পিএ জোট প্রতিশ্রুতিবদ্ধ। ভারতে ভূমিধসে মৃত্যু দশ, চাপা পড়েছে অনেকে। ভারতের উপকূল ও ভারতের পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় রিমাল তাণ্ডব চালায়। এবার ভারতের মিজোরামেও ভয়াবহতার ছাপ ফেলল রিমাল। সেখানে পাথর খনিতে ধস নেমে কমপক্ষে দশ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন অনেকে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে মিজোরামে প্রবল বাতাসের সঙ্গে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এতে রাজ্যের আইজল জেলায় ভূমিধস হয়। পাথরখনি ছাড়া আশপাশের এলাকা ধসে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি, বেশ কয়েকটি সড়ক ধসে বন্ধ হয়ে গেছে যান চলাচল। স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, আটকে পড়া ব্যক্তিদের উদ্ধারে তল্লাশি অভিযান শুরু করা হয়েছে। অবিরাম বৃষ্টি এবং এলাকায় ভূমিধসের কারণে অনুসন্ধান অভিযান ব্যাহত হচ্ছে। এদিকে সবকিছু মহাসড়কে ধসে পড়ায় জেলাটির সঙ্গে পুরো ভারতের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এ কারণে বাইরে থেকে উদ্ধার সরঞ্জাম আনতে বেগ পেতে হচ্ছে। আজই ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ইউরোপের তিন দেশ। মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠার জন্য আনুষ্ঠানিকভাবে আজ মঙ্গলবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ইউরোপের আরও তিন দেশ। আজ বিকেলের দিকে এই স্বীকৃতি দেবে নরওয়ে, স্পেন ও আয়ারল্যান্ড। খবর আল জাজিরার। এর আগে গত বুধবার নরওয়ে, স্পেন ও আয়ারল্যান্ডের শীর্ষ নেতারা পৃথকভাবে ঘোষণা দিয়ে বলেন, ফিলিস্তিনকে তাদের স্বীকৃতি আঠাইশ মে থেকে কার্যকর হবে। পাশাপাশি তারা আরও দেশকে এ ঘোষণায় যুক্ত হতে আহ্বান জানায়। এমন স্বীকৃতিকে আরব নেতারা স্বাগত জানিয়েছেন, উচ্ছ্বাস প্রকাশ করছেন ফিলিস্তিনিরা। তবে এর পদক্ষেপের নিন্দা জানিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন ইসরায়েল। তারা ওইসব দেশ থেকে তাৎক্ষণিকভাবে রাষ্ট্রদূত প্রত্যাহারের ঘোষণা দিয়েছে।
নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গর স্তর তখন সংবাদ সম্মেলনে জানান, দ্বিরাষ্ট্রীয় সমাধান ইসরায়েলের স্বার্থের জন্য ভালো। এ সময় তিনি বলেন, নরওয়ে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে আঠাশ মে। যদি স্বীকৃতি না দেওয়া হয় তবে মধ্যপ্রাচ্যে কখনোই শান্তি আসবে না। বিমান হামলায় ভুল স্বীকার করে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। রাফায় রোববার ইসরায়েলি বিমান হামলায় বহু হতাহতের নিন্দার মধ্যেই ফিলিস্তিনে যুদ্ধ চালিয়ে যাওয়ার পুনরায় ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, রোববারের ওই হামলার কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত হয়েছে, যাতে আরও শতাধিক মানুষ গুরুতরভাবে আগুনে পুড়ে গেছে। হাত পা ভেঙে অনেকে চিকিৎসা নিচ্ছে হাসপাতালে। ইসরায়েলের পার্লামেন্টে দেওয়া বক্তব্যে নেতানিয়াহু বলেন, হামলাটি ছিল একটি দুঃখজনক ভুল। আমরা লক্ষ্য অর্জনের আগে আমি যুদ্ধ শেষ করতে চাই না। তিনি বলেন, ইসরায়েল বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য সম্ভাব্য সব ধরনের সতর্কতা নিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিরীহ মানুষদের ক্ষতি না করতে তাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। গত বছরের সাত অক্টোবর হামলার সময় হামাসের হাতে পণবন্দী ব্যক্তিদের তাদের পরিবারের সদস্যদের কাছে ফিরিয়ে দেওয়ার বিষয়ে একটি চুক্তি ব্যর্থ হয়। ইসরায়েলিদের অনেকে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সমালোচনা করেছে। নেতানিয়াহু বলেন, রাফা থেকে আমরা ইতিমধ্যে প্রায় এক মিলিয়ন বেসামরিক বাসিন্দাদের সরিয়ে নিয়েছি এবং তাদের ক্ষতি না করার জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও দুর্ভাগ্যবশত কিছু দুঃখজনকভাবে ভুল হয়েছে। আমরা ঘটনাটি তদন্ত করছি এবং এটি নিয়ে একটা সমাধানে পৌঁছাতে চাই।